আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সি প্রোগ্রামিং দিয়ে কিভাবে একটা নাম্বারের Factorial বের করতে হয় সেটার Code দেখব, সেটার ফ্লো চার্ট দেখব এবং সেটার Algorithm দেখব। কারণ তোমাদের HSC পরীক্ষায় তিনটার মধ্যে যে কোনো দুইটা বা তিনটাই চলে আসতে পারে। সো শুধু Code দেখে যদি যাও, এটা মাথায় রাখবা, ফ্লো চার্ট আঁকতে গেলে কিন্তু প্যাচ লেগে যায়, ঠিক আছে? Code করা এক জিনিস আর ফ্লো চার্ট লেখা আরেক জিনিস, আবার অ্যালগোরিদমটা লেখা একটু ট্রিকি, ঠিক আছে? সো আমি প্রথমে কোডটা করব, দেন ফ্লো চার্ট আঁকবো, দেন তার সাথে মিল রেখে আমরা অ্যালগোরিদমটাও ডিজাইন করে ফেলবো। সো আমরা একসাথে তিনটা করব। প্রথমটা হচ্ছে আমরা C Code করব, দেন আমরা ফ্লো চার্ট দেখব, দেন আমরা Algorithm দেখব, ঠিক আছে? তো আমি স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথমে আমরা কোডটা করব। তার আগে একটু জেনে দেখা দরকার যে Factorial আসলে কি। তুমি যাদের ম্যাথমেটিক্সে যারা মোটামুটি আন্দাজ আছে তাদের জানা থাকার কথা যে Factorial একটা সংখ্যার বলতে বোঝায় একটা পূর্ণ সংখ্যা আমি তোমাকে দিব। আমি যদি বলি একটা সংখ্যা হচ্ছে 5, তো সেই সংখ্যার ফ্যাক্টোরিয়ালটা হচ্ছে, আমি যদি বলি এখন 5 Factorial, এই যে ফ্যাক্টোরিয়ালকে আমরা এক্সক্লেমেশন সাইন দ্বারা প্রকাশ করে থাকি, 5 Factorial মানে হচ্ছে আমি 5 থেকে শুরু করে এক এক করে কমাবো টিল 1, ঠিক আছে? আমি এক এক করে কমাতে কমাতে একদম 1 পর্যন্ত আসবো এবং সবগুলো সংখ্যা আমি গুণ করবো। অর্থাৎ 5 Factorial মানে হচ্ছে 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, এই তো শেষ। আমি যদি এখন 6 Factorial বলি, same goes for 6 also, 6 5 4 3 2 1, এইভাবে চলতে থাকবে। তার মানে একটা সংখ্যার Factorial মানে হচ্ছে ওই সংখ্যা থেকে শুরু করে, ওইটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা, ওই সংখ্যা থেকে শুরু করে আমরা ক্রমান্বয়ে তার ক্রমিক যে সংখ্যাগুলো আছে আমরা ডিসেন্ডিং অর্ডারে যাব, মানে হচ্ছে আমি বেশি থেকে কমের দিকে যাব। যেহেতু আমি সংখ্যা থেকে শুরু করতেছি, একদম এক পর্যন্ত গিয়ে ঠেকবো, এক পর্যন্ত যতগুলো আসবে সবগুলোকে আমি একসাথে গুণ করে ফেলবো, সেটার নাম হচ্ছে Factorial. তো আশা করি এটুকু সবার জানা আছে। এবং বাই the way বলে রাখি, এখানে সবগুলো গুণ করলে আসবে আমাদের আনসার 120। সো এটাকে আমি একটু ছোট করে এই কোণায় রেখে দিই, এটা তোমাদের সবার জানা আছে, জাস্ট একটু মনে করে দিলাম যে 5 Factorial দিয়ে একটা এক্সাম্পল দেওয়া হয়ে গেল। এখন আমরা কোডটা করি। সো আমি কোড করতে করতেই তোমাদের বোঝাবো কাহিনী কি হচ্ছে। বেসিক কথাবার্তা তো মনে হয় না খুব বেশি বলা লাগবে, যেহেতু এটা Factorial উইথ সি প্রোগ্রামিং দেখতে আসছো, নিশ্চয়ই তোমার সি প্রোগ্রামিং এর বেসিক জিনিসপত্র জানা আছে। তো আমি এইসব ব্যাখ্যা করবো না কেমনে কি আসছে। এখানে ইনক্লুড stdio.h, ঠিক আছে, এটা আমাদের প্রথম কাজ। তারপর আমরা যাব ইন্ট মেইনে, int main first bracket then second bracket, ওইটা একদম শেষে গিয়ে আমরা কমপ্লিট করব, ঠিক আছে? তো আমি শুরু করি প্রথমে। তো আমাদের একটা সংখ্যারই তো আমরা Factorial নিব, তাই না? তো সেই সংখ্যাটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা। তো আমি প্রথমে বলবো ইন্ট n, ঠিক আছে? এবং আমি আরেকটা সংখ্যা নিব, যেহেতু বুঝতেছো এখানে কিন্তু ক্রমান্বয়ে গুণ করার একটা ব্যাপার আছে, অর্থাৎ বারবার একই কাজ করার একটা ব্যাপার আছে। আমি যদি বলি Factorial অফ 100, আমাকে অনেকবার গুণ করতে হবে, তাহলে বুঝতেছো এখানে একটা লুপের ব্যাপার স্যাপার আছে। সো আমি পার্সোনালি ফর লুপ পছন্দ করি, তাই আমি ফর লুপ চালানোর জন্য আই নামে একটা ভেরিয়েবল নিয়ে থাকি, যেটা প্রায় সব জায়গাতে নেওয়া হয়ে থাকে। সো আমি নিব এখানে I নিলাম ইন্ট এন I, N হচ্ছে সে সংখ্যা যাকে আমি ইনপুট হিসেবে কিবোর্ড থেকে নিব, অর্থাৎ আমি স্ক্যানএফ দিয়ে এনটাকে ইনপুট নিব। ধর আমি ইনপুট হিসেবে 5 দিতে পারি, 6 দিতে পারি, 10 দিতে পারি। এটা হচ্ছে ওই সংখ্যাটা যার Factorial আমরা বের করব। আই হচ্ছে লুপ চালানোর জন্য, এবং Factorial যে মানটা সেই মানটা রাখার জন্য আমি ফ্যাক্ট নামে FACT ফ্যাক্টোরিয়ালের শর্ট ফর্ম, এটা সমান আগে থেকেই 1 বলে দিলাম, অর্থাৎ এটাকে আমি আগে থেকেই ইনিশিয়েট করে রাখলাম যে ফ্যাক্টের মান হচ্ছে 1, ঠিক আছে। এখন দেখো কি করি আমি, এখন আমি বলবো স্ক্যান এফ, অবশ্যই আমি এখন ইনপুট নেব কিবোর্ড থেকে, আমি বলবো স্ক্যান এফ %d, আমি ডাবল কোটেশন কমপ্লিট করলাম, দেন কমা দিয়ে এন্ড দিয়ে এন, অর্থাৎ আমি কিবোর্ড থেকে এন যে ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করছিলাম তার ভ্যালু হিসেবে আমরা কিবোর্ড থেকে কিছু একটা ইনপুট নিব। তারপরের কাজটা একটু খেয়াল করবা, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখন আমরা ডিরেক্ট ফর লুপে ঢুকে যাব। আমি বলবো এখন ফর, এখন একটু খেয়াল করো, তোমরা বইগুলো যদি খুলো তোমরা দেখবা আই এর মান 1 দিয়ে শুরু করো, অর্থাৎ বইগুলোতে দেখবা 1 থেকে শুরু করে এন পর্যন্ত গুণ করে। বাট আমরা তো নর্মালি Factorial বলার সময় কি বলি, আমি যখন বলি 5-এর Factorial কি করি, 5 4 3 2 1 এভাবে বলি। সো যেভাবে আমরা ম্যাথমেটিক্সে পড়ে আসছি আমি সেভাবেই কোডটা সাজাচ্ছি, ঠিক আছে। তুমি চাইলে উল্টাভাবে করতে পারো, 1 থেকে শুরু করে এন পর্যন্ত যেতে পারে, বাট সেখানে হালকা চেঞ্জ আসবে, সেটা আমি বলে দিব, সমস্যা নেই। সো আমি বললাম for I is equal to n, অর্থাৎ আমি এন থেকে শুরু করবো, অর্থাৎ যে সংখ্যাটা আমি ইনপুট নিচ্ছি, যেমনটা আমি এখানে 5-এর Factorial নেওয়ার সময় কি আমি 5 দিয়ে শুরু করছিলাম না কাজ, আমি এখানে সেম কাজই করতেছি। আমি যখন লুপটা শুরু করব তখন আমি যে সংখ্যাটা ইনপুট নিচ্ছি, 6 হোক সেটা 7 হোক 8 হোক, সেটা দিয়ে শুরু করব, I equal to n। Then আমরা এখানে দিব ফর লুপের কন্ডিশনটা কতক্ষণ থাকবে সে, আমি বলবো এখানে I greater or equal to 1। ওই যে আমাদের আই এর মানটা একদম শেষ পর্যন্ত 1 পর্যন্ত আমরা গুণ করবো, একের বেশি একের থেকে তো ছোট আর যেতে পারবো না, ওই যে বলছিলাম 5 থেকে শুরু করে 1 পর্যন্ত, তো ওই বললাম আমি আই এর মানটা একের থেকে বড় অথবা সমান থাকবে। যেহেতু আমি বড় থেকে শুরু করছি, আমার শেষ কতটুকুতে সব থেকে ছোট কোনটা 1, 1 পর্যন্ত আমি যাব, সেমিকোলন দিলাম, তারপরে বললাম আই, যেহেতু আমরা বড় থেকে শুরু করছি আমার মান তো কমাতে হবে, তাই না? আমি যদি 5 থেকে শুরু করি then we have to move down to 4, then 3, then 2, then 1, তো আমাদের কমতে হবে। কত করে কমাবো? ক্রমিক সংখ্যা, তার মানে এক এক করে কমাতে হবে। সো আমি এখানে বলবো I minus minus. আশা করি এই প্ল্যানটা বুঝতে পারছো। এখন ফর লুপের ভিতরে কাজটা কি? ফর লুপের ভিতরে সেই কাজটাই করতেছি যেটা আমরা কোনো এক কালে হয়তো আমরা ধারার আকারে যখন আমরা গুণ করতাম 1 থেকে শুরু করে এন পর্যন্ত সংখ্যা গুণ করার ক্ষেত্রে কি করতাম, গুণ করার সময় কি আমাদের একটা মানটাকে আগে 1 ধরতে হইতো না, সেটাই আমরা এখানে করছি। যাই হোক, আমি এখানে লিখি, কোডটা আবার বোঝাই দিব। আমি বললাম এখানে ফ্যাক্ট সমান ফ্যাক্ট সমান ফ্যাক্ট টাইমস I. তাহলে একটু খেয়াল করো এটার মিনিংটা কি, এটার মিনিং অবশ্যই তোমরা জানো যে আমরা ফ্যাক্ট নামে যে সংখ্যাটা ডিক্লেয়ার করে রাখছি 1, প্রথমে সেটার সাথে আই এর মান গুণ হবে। তাহলে কত গুণ হবে এখানে? শুরুতে কিন্তু ফ্যাক্টের মান হচ্ছে 1 ছিল, তাহলে 1 ইন্টু I এর মান শুরুতে কত হয় সেটা হয়তো 5, তাহলে এটা এখানে বসবে, তাই না?
এবং এটা কিন্তু লুপ ঘুরতে থাকবে। আই এর মান এটা ততক্ষণ ঘুরবে যতক্ষণ পর্যন্ত আমরা এই কন্ডিশনটা ব্রেক না করতেছি। তো আমি যদি প্রথমে বলি, আমি যদি এন এর মান ইনপুট দেই 5, আই এর মান প্রথমে 5 হিসেবে আসবে, তাহলে গুণ হবে এখানে কত? 1, প্রথমে তো ফ্যাক্টরের মান 1 না, 1 ইন্টু 5, তাই না? তাহলে ফ্যাক্টরের মান এখন 5 হয়ে গেল, ঘুরে আসবো, আই এর মান কিন্তু 1 কমে যাবে, তাহলে এখন আই এর মান হবে 4, ফ্যাক্টরের মান তো 5, 5 ইন্টু 4, দেন আবার ঘুরে আসবো, 4 5 কত 20 না, মানে 5 ইন্টু 4 আমি রাখলাম, 5 ইন্টু 4, আই এর মান আরো 1 কমে হয়ে গেল 3, তাহলে 5 ইন্টু 4 ইন্টু 3, এই যে এইভাবে চলতে থাকবে। একটা সময় আই এর মান 1 যখন হবে তখন পর্যন্ত গুণ হবে, শেষমেশ এখানে 1 গুণ হবে, ফ্যাক্টরের লাস্ট মান ওইটা 5 into 4 into 3 into 2 into 1, দেন যখন আমি আসবো আই এর মান কিন্তু আরো 1 কমে 0 হয়ে যাবে, then it is not abiding by the condition. So আমরা এটা ব্রেক করতে ফেলতেছি। আশা করি বুঝতেছো, যখনই লুপের কন্ডিশন শেষ মানে কি আমি আমার শেষ সংখ্যায় পৌঁছে গেছি, অর্থাৎ 1 আমি ক্রস করে ফেলছি, ঠিক আছে, 1 পর্যন্তই আমি গুণ করতে পারবো, এর বেশি তাই যেতে পারবো না, তাই না? তো যখন আমি লুপ থেকে বের হয়ে যাব মানে আমার ভিতরে কাজ শেষ, আমি শেষমেশ যেই সংখ্যা পর্যন্ত গুণ করার কথা তা আমার গুণ করা হয়ে গেছে। So I will get out of the loop, যেটা অবশ্যই আমাকে আমি বের হবো না, আমাকে বের করে দিবেই। তাহলে আমি বের যখন হয়ে যাব তখন আমি এখানে সুন্দর মতো বলবো প্রিন্টএফ, সুন্দর মতো বলবো প্রিন্টএফ, জাস্ট সিম্পল, এখানে তো বেশি ঝামেলা কিছু নেই। ওই যে আমাদের ফ্যাক্টর যে লাস্ট আপডেটের যে মানটা, লাস্ট পর্যন্ত যা আপডেট হয়েছিল সেই মানটা বসাই দিব, তাহলে আমাদের সুন্দর মতো ফ্যাক্টোরিয়ালের মানটা প্রিন্ট হয়ে যাবে, তাই না? এখন ওই যে আমাদের ব্র্যাকেট শুরু করছিলাম সেটা আমরা শেষ করতে হবে, এবং বুঝতেছো নিশ্চয়ই শেষের আগে একবার রিটার্ন 0 দিয়ে দিতে হয়। এই তো আমাদের প্রোগ্রাম হয়ে গেল। তো আমি আশা করি প্ল্যানটা বুঝতে পারছো। আর পরীক্ষার প্রিপারেশন যেহেতু নিচ্ছ, পরীক্ষা ধরে নিচ্ছি কিছুদিন পরেই, আমি যদি হিসাব করি এখন 9 তারিখ তোমাদের পরীক্ষা, সেই হিসেবে আজকে হচ্ছে এখন আমি রেকর্ড করতেছি 7 তারিখ 4:32 AM। So নিশ্চয়ই খুব বেশি ডিটেল বোঝার শোনার দরকার নাই, জাস্ট কোনো মতে একটু গুছায় যেতে পারলেই হয়েছে। সেই গোছানোর কাজটা আশা করি হয়ে গেছে, কোডটা আশা করি বুঝতে পারছো। Then let's move on to the main execution. আমরা একটু দেখতে চাই আমরা যা কোড করলাম তা কাজ করে কিনা। আমি কোড আগে থেকে লিখে রাখছি সময় নষ্ট না করার জন্য। সো এই হচ্ছে সেই কোডটা, আশা করি দেখতে পারতেছো। যা যা বললাম সবই লিখে রাখছি, ওটা বুঝলে এটা অলরেডি জাস্ট এটার টেক্সট এডিটরে লিখে রাখছি আর কি। আমি এখন যদি এটাকে রান করি, বিল্ড এন্ড রান, আমি এখন যদি 5 দিই আনসার আসবে দেখো 120, যেটা আমরা জানি আগে থেকে, তাই কিনা? সো আমি যদি এখন আবার দেই 6, এটা 720, ওই তো 120 ইন্টু 6 কত 720 না? 6 Factorial মানে কি? 6 Factorial মানে হচ্ছে 6 ইন্টু 5 Factorial. আশা করি এগুলো তোমরা জানো। সো আনসার হচ্ছে 720। ওকে, সো কোড আমাদের হয়ে গেল, কোড আমরা লিখতে পারবো। পরীক্ষা যদি কোড আসে লিখে দিতে পারলাম। আমার কাছে মনে হয় ইন এ সেন্স যারা মোটামুটি প্রোগ্রামিং এর কনসেপ্ট আছে তাদের জন্য আসলে কোড লেখাটাই সব থেকে সহজ কাজ। কঠিন কাজ হচ্ছে ফ্লো চার্ট Algorithm লেখা। কারণ ব্যাপারটা হচ্ছে এরকম, আমি মাথা দিয়ে এত কমপ্লেক্স জিনিসপত্র চিন্তা করে ফেলতে পারি অনেক ইজিলি, যেটা লিখতে গেলে আসলে আমাদের পেইন খেয়ে যায়। তো সেই ঝামেলাটাই আসলে আমরা ফ্লো চার্ট এবং অ্যালগোরিদমে গিয়ে ফেস করি, যে আমরা এগুলো তো আমি খুব সুন্দর মতো বুঝে গেছি, আমি আমার মতো করে লিখে গেছি, আমি কম্পিউটারকেও বুঝাই ফেলতে পারছি, কারণ আমার একটা ন্যাচারাল ইন্টেলিজেন্স আছে, আমার বলতে আমাদের সবারই মানুষ হিসেবে। কিন্তু সেই ইন্টেলিজেন্সকে যখন আমরা টেক্সটে নিয়ে আসতে চাই, তখন ঝামেলাটা হয়। তো এই ঝামেলাটা আমরা পোহাতে যাতে না হয় সেজন্য আমি পাশাপাশি এই যে কোডটা লিখলাম এই কোডটার ফ্লো চার্টটাও লিখে দিচ্ছি, যেটা পরীক্ষার হলে যদি পরীক্ষায় প্রশ্ন চলে আসে বসায় দিতে পারবা। এবং তার সাথে মিল রেখে আমরা অ্যালগরিদমটা লিখবো, যে স্টেপ আমরা ফলো করলাম সেটাকে জাস্ট একটু একটু হিউম্যান ল্যাঙ্গুয়েজে আমরা লিখে ফেলবো, স্টেপ 1 স্টেপ 2 এইভাবে দিয়ে দিয়ে, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবা, সি প্রোগ্রামিং হিসেবে তুমি যা লিখতেছো সেই কোডটাকেই তুমি জাস্ট ডায়াগ্রাম অনুযায়ী যদি দেখিয়ে দাও সেটার নাম হচ্ছে ফ্লোচার্ট, এবং সেটাকেই তুমি যদি একটু টেক্সট ফরম্যাটে লিখে দাও সেটার নাম হচ্ছে Algorithm. কিন্তু এটাই আমার কাছে মনে হয় সব থেকে সহজ লেখা বাকি দুইটার থেকে। সো বাকি দুইটা একটু কাইন্ড অফ মনে রাখতে হয় পরীক্ষার আগে, নাহলে পরীক্ষায় পেস লেগে যায়, বুঝছো? সেই জিনিসটা মনে রাখো। আমি নিজেও কোড লিখতে গেলে আমার একটু পেন হয় নাই, বাট আমি যখন Algorithm লিখতে গেছি আমার কিন্তু পেস লেগে গেছে যে গো টুতে কই দিব, এই যে ঝামেলা। সো এগুলো একটু ভালো করে মাথায় রাখবা, ফ্লোচার্ট এবং Algorithm দেখে যেতে হবে, নাহলে ঝামেলায় পড়ার চান্স থাকে, ঠিক আছে? যত সহজ প্রোগ্রামই হোক না কেন you have to go through flow chart and algorithm. Code revise দিতে হয় না আসলে ওইভাবে, ফ্লো চার্ট এন্ড Algorithm একটু দেখে যেতে হয়। পাশাপাশি ওই যে চিত্রগুলা, ডায়াগ্রামগুলো মনে রাখতে হয়, এই প্যারালেলোগ্রাম থাকলে কি হয়, রেক্টেঙ্গেল থাকলে কি হয়, ওভাল থাকলে কি হয়, এটা ওভাল হয় না, ওভাল থাকলে কি হয়, তারপর সার্কেল থাকলে কি হয়, এইসব কথাবার্তা, এই যে ডায়মন্ড থাকলে কি হয়, এগুলো একটু মনে রাখতে হবে। নিশ্চয়ই কোডের মধ্যে এসব মনে রাখতে হয় না, বাট ফ্লো চার্টে তোমার এগুলো মনে রাখতে হবে। সো একটু দেখে যাই এগুলা, ঠিক আছে? আমি এখন ফ্লো চার্টে চলে যাচ্ছি, ঠিক আছে? তো ওকে, তো আমি এই কোডের পাশাপাশি ফ্লো চার্টটা লিখবো, যাতে করে তোমাদেরকে আমি দেখাতে পারি পাশাপাশি যে আসলে কার জন্য আমি কি করতেছি, ঠিক আছে? আমি এখানেই ফ্লো চার্টটা লিখে ফেলবো। আমি এই পাশে একটু জুম ইন করে ফেলি, তাহলে লিখতে সুবিধা হবে। তাহলে একটু প্ল্যান বলে বলে আগেই সবার শুরুতে তো আমরা বিসমিল্লাহ করব, আমরা প্রোগ্রাম শুরু করতে হবে। সো আমি শুরু করার জন্য আমরা যেন সিম্বল কি ইউজ করি, that is a oval shape. এই যে আমি এখন একটা ওভাল শেপ দিলাম, এই যে দিলাম একটা ওভাল শেপ, স্টার্ট, প্রোগ্রাম আরম্ভ হবে। ইংলিশে লিখো, বাংলা লেখার তেমন আসলে প্রয়োজন নাই। প্রোগ্রামিং লিখবা আবার এত বাংলা দিয়ে কি করবা, সো বা ইংলিশে লিখো, স্টার্ট। দেন কি করতে হয় দেখো আমরা কি করছি, ইন্ট মেইন টিন্ট মেইন তো আর লিখতে হবে না, তুমি জাস্ট এই সি প্রোগ্রামটাকে একটা বেসিক ডায়াগ্রাম আকারে প্রকাশ করবা, যেখানে তোমার মনের ভাবটা, সরি কোডিং এর ভাবটা চিত্রের মধ্যে প্রকাশিত হয়ে যায়। এই হচ্ছে কথা, হার্ড কোডের কিছু তোমার এখানে লিখতে হবে না। তো স্টার্ট করলাম, তারপরে কি করছি আমরা দেখো তো, আমরা কি এই যে এখানে তুমি ডিক্লেয়ার করছো না, এন ডিক্লেয়ার করছো, I declare করছো, ফ্লো চার্টের ওইরকম কোনো রিকোয়ারমেন্ট নাই। তুমি জাস্ট এখানে বলবা আমি এখন ইনপুট নিব। তুমি এটাকে ইনপুট এন বলতে পারো, আমি এন কে ইনপুট নিছিলাম না, তো ইনপুট মানে ফ্লোচার্ট লেখার সময় তোমার কোনো ভেরিয়েবলকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। এটা তো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটার নিজস্ব কিছু গ্রামার আছে যে তোমার একটা ভেরিয়েবল ইউজ করার আগে তাকে আগে পরিচয় করিয়ে দিতে হবে যে ইনি হচ্ছেন অমুক, উনি হচ্ছেন তমুক। তো এখানে আসলে সেই ঝামেলাটা নাই, তুমি ডিরেক্ট নাম দিয়েই শুরু করে ফেলতে পারবা, কোনো আগে থেকে পরিচয় করানোর কিছু নেই। আমি ডিরেক্ট বলবো এখানে রিড, অথবা এটাকে বলতে পারো তুমি ইনপুট। আমি এটাকে রিড বললাম, রিড এন, অর্থাৎ আমি এন নামের যে ভেরিয়েবলটা সেটাকে ইনপুট নিছি না, সেটা ইনপুট নিলাম।
ঠিক আছে, রিড করলাম। এরপরে কি করবো খেয়াল করে, এরপরে আমি যেটা করব, এরপরে দেখো রিড করা, ইনপুট নিয়ে অথবা আউটপুট নিয়ে, এটার জন্য কিন্তু আমাদের সিম্বলটা হচ্ছে প্যারালেলোগ্রাম অথবা সামান্তরিক। আর আয়তক্ষেত্রে আমরা কি করি একটু মনে করে দেখো, আয়তক্ষেত্রে আমরা কোনো একটা কাজ করি, এটা কিন্তু কোনো কাজ না, এটা হচ্ছে ইনপুট বা আউটপুটের মধ্যে পড়ে। আর আয়তক্ষেত্রের মধ্যে আমরা যেটা করি সেটা হচ্ছে প্রসেসিং। ধরো আমি একটা সংখ্যার মধ্যে একটা জিনিস রাখবো, মান রাখবো, এইসব কথাবার্তা, যোগ করবো, বিয়োগ করবো, এগুলো আমরা করি আয়তক্ষেত্রের মধ্যে। তাই আমি বলবো এখানে দেখো আমি কি করছি, ফর লুপ চালানোর জন্য আমি কি আই এর মান এন দিছিলাম না, তাই আমি বললাম আই এর মান আমি এন দিয়ে দিলাম। এরপরে কমা দিয়ে বলবো এখানে ফ্যাক্টের ভ্যালু, আমি কি ফ্যাক্টের ভ্যালু 1 দিছিলাম না, ফ্যাক্টের ভ্যালু আমি 1 দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আসো আমরা এখন ডিসিশন মেকিং এ যাবো। এই যে আমাদের কন্ডিশন যে I greater or equal to 1 যদি হয় তাহলে আমরা এখানে ঢুকবো, I greater or equal to যদি 1 না হয় তাহলে কিন্তু আমরা এখানে ঢুকবো না, তাই না? তো এই কাজটাই আমরা, এটাকে আমরা কি বলি, কন্ডিশন চেক আর কি, বা আমরা এখানে ডিসিশন মেক করবো। সো ডিসিশন মেক করার জন্য আমরা যে সিম্বল ইউজ করে থাকি that's a diamond shape. আমরা এখানে লিখবো এইভাবে I greater or equal to n 1, sorry I greater or equal to 1। এখন খেয়াল করবা আই যদি একের থেকে বড় অথবা সমান হয় তার মানে কি, তার মানে আমি এখনো লাইনে আছি, আমার এখনো গুণ করার বাকি আছে। ধরো আই এর মান হচ্ছে প্রথমে 5, তারপরে 4, এইভাবে আসবে না। আমাদের যদি এক্সাম্পল 5 বলি তাহলে এখন আমার গুণ করা বাকি আছে। তো আমি যদি বলি এখানে ইয়েস I এর মান একের থেকে বড়, তাহলে আমি কি করব? দেখো তো আই এর মান একের থেকে যখন বড় হয় তখন আমি তো ঢুকছিলাম, ঢুকে কি করছিলাম, ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I লিখছিলাম না, আমি এখানে এই কাজটাই করব। আমি বলবো এখানে আয়তক্ষেত্র দিয়ে ওই যে কোনো একটা মান রাখা, অ্যাসাইনমেন্টের কাজ কারবার আমরা আয়তক্ষেত্রে করি, তাহলে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I লিখলাম। তারপরের কাজ কি, এটা করার পরে কি আমি দেখো তো লুপের মধ্যে আই এর মান 1 কমাইছিলাম না, তো আমি কি আই এর মান 1 কমানো এখনো উচিত না, আমি কমাবো এখন। এই যে দেখো আমি এখানে লিখতেছি I equals I minus 1। এখানে আবার কেউ পণ্ডিতি করে I minus minus দিয়ে দিও না, ফ্লো চার্টের মধ্যে কিন্তু I minus মাইনাসের কোনো হিসাব নাই, এটা কিন্তু একটা বেসিক মানুষ বোঝার জন্য আর কি, ঠিক আছে। এখানে কোনো বিশেষ সিনটেক্স নিয়ে আইসো না। সো I সমান I minus 1 লিখছো, দেন কি আই সমান I minus 1 করলাম, তারপরে কি আমি আবার লুপ ঘুরে আসছি না, তো আমি আবার এখানে আসবো, আবার এখানে আসবো, এবং ততক্ষণ আমি এইখানে ঘুরতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা আমাকে ইয়েস দিবে। নো দিবে কখন, যখন আমি আয়ের মান কমাতে কমাতে একসময় যখন 0 হয়ে যাবে তখনই যখন দেখবো আর এটা মানতেছে না, তখন তো definitely there is a no. So no যখনই আসবে তখনই কি আমি লুপ থেকে বের হয়ে গেছি না, বের হয়ে আমি কি করছি, প্রিন্ট করছি না। প্রিন্ট করাটা কিভাবে করতে হয়, সামান্তরিক দিয়ে। এই যে আমি এখানে নো পাওয়ার মাত্রই সামান্তরিকের হিসাবে গিয়ে বলবো প্রিন্ট ফ্যাক্ট। তাহলে এই তো সেম কাজই করে যা করছি এখানে তাই করতেছি, এবং প্রিন্ট ফ্যাক্ট করার পরেই কি আমার কাজটা শেষ না, I will stop now, এটা আরেকটা ওভাল শেপ বা উপবৃত্তাকার শেপ, এখানে আমি বলবো stop. This is flow chart of the code for finding the factorial of a number, ঠিক আছে? তো যদি কোডটা বুঝে থাকো তাহলে অবশ্যই ফ্লো চার্টটা তার পাশাপাশি বুঝে যাওয়ার কথা, আর যদি ফ্লো চার্ট আর কোড বুঝে থাকো তাহলে অবশ্যই অ্যালগোরিদমটা বুঝে যাওয়ার কথা। বাট মাথায় রাখবা, কোড পারো দেখেই ফ্লো চার্ট পারবা এই বিশ্বাসে পরীক্ষার হলে যায় না। আমি নিজেও কোড পারি, কিন্তু ফ্লো চার্ট করতে গিয়ে আমার পেজ লেগে যায়, ঠিক আছে? আমি নিজেও কোড পারি, বাট এই সেম কোড যেটা আমার মাথা দিয়ে আমি Algorithm ঠিক করছি সেটার Algorithm লিখতে গেলে আমার ঝামেলা হয়। সো অবশ্যই যাওয়ার আগে Algorithm এবং ফ্লো চার্ট দেখে যাবা, ঠিক আছে? আসো এখন আমরা এটার Algorithm দেখে ফেলি। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে, আমি এখন এই যে Code আর ফ্লোচার্ট করলাম না, আমি এখন এটাকে একটু ছোট করে নিয়ে রাখবো জাস্ট পাশে রেফারেন্স হিসেবে, যাতে দেখে দেখে তোমাদের মনে করাতে পারি যে আসলে আমরা করছিটা কি। ওকে, আমি এখানে এটা রেখে দিলাম, এই যে কোডটা আমি এখানে রেখে দিলাম ফ্লোচার্ট সহ, আমি এটাকে একটু ছোট করে দিলাম জাস্ট দেখার জন্য যে কি কি করছিলাম। এই সেম কাজগুলোই আমি এখানে অ্যালগোরিদমের মাধ্যমে করব, ঠিক আছে? তো আমি শুরু করি। আচ্ছা, তো দেখো আমি এখন লিখতেছি, আমি প্রথমে লিখবো স্টেপ 1। এখানে কিন্তু জাস্ট স্টেপ 1 স্টেপ 2 এভাবে লিখতে হয়। তো আমি বললাম এখন আমাদের শুরু হচ্ছে এখানে স্টেপ 1 দিয়ে। স্টেপ ওয়ানে আমরা কি করব? স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করব, তাই না? সো এই যে এই ফ্লো চার্টে যা করছে তাই কিন্তু জাস্ট এখন ইংলিশে লিখতে হবে, এখন কোনো ডায়াগ্রাম আঁকা যাবে না, জাস্ট কথা বলতে হবে। এখন কোডও করা যাবে না, ডায়াগ্রাম আঁকা যাবে না, জাস্ট ইনস্ট্রাকশন দিতে হবে রোবটের মতো। স্টেপ 1 হচ্ছে স্টার্ট, ও সরি স্টার্ট 1 লিখছি, স্টেপ 1 হচ্ছে স্টার্ট। স্টেপ 2, আমরা স্টেপ 2 এরপরে কি করছিলাম, প্রোগ্রাম শুরু করার পরে আমরা কি করছিলাম বলতো, এনকে ইনপুট নিয়েছিলাম না, রিড এন, তো আমি এখানে বলবো রিড এন, ঠিক আছে। তারপরে কি করছিলাম বলতো, তারপরে কি আমরা আই এর মান, এই যে লুপের মধ্যে কি করছিলাম বলতো, আই এর মান এন দিয়ে শুরু করছিলাম না কাজ, তাই আমি বলবো এখন স্টেপ থ্রিতে এসে বলবো আই এর মান এন বললাম, দেন ও সরি সেমিকোলন দেওয়া যাবে না এখানে, এখানে সেমিকোলন দরকারও নাই। ফ্যাক্টের মান আমরা কত ধরছিলাম 1। তারপরে আমরা কোথায় যাব, তারপর কি আমরা এখানে স্টেপ 4-এ যাব না, স্টেপ 4-এ কি কি বলছে একটু খেয়াল করবা, if I is greater or equal to 1, I যদি একের থেকে বড় অথবা সমান হয় তাহলে কই যাব, এই যে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I না, তাহলে এখানে বলবো কি, এখানে দেখো জিনিসটাকে কিন্তু একটু স্টেপ বাই স্টেপ সাজাতে হবে, এটা কিন্তু ফ্লোচার্টের মতো না। এখানে আমি বলবো গো টু স্টেপ, এবং আমি জানি না আমি কত নাম্বার স্টেপে যাবো, আমি তো লেখার পরে বুঝতে পারবো, তাই না। যদি I greater equal to 1 হয় তাহলে তো আমি ইয়েস হয়, ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, তো ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I কত নাম্বার স্টেপ সেটা তো আমি লেখার পরে লিখবো, তাই না। এখানে নাম্বারটা লিখবো, আর এখানে লিখবো আদারওয়াইজ Otherwise go to step, সেটাও আমি নাম্বার জানি না, আমি লেখার পরে লিখবো এখানে কত নাম্বার যেতে হবে, তাই না? তারপর আমি আবার সবাইকে ঠিকঠাক মতো বুঝাই দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। স্টেপ 4-এ আমি এটা লিখলাম, মানে আমি এই কাজটা করছি কি এখানে আই সমান greater, I greater equal to 1 হলে যদি ইয়েস হয় তাহলে আমি তো ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I লিখবো, তো বলছি স্টেপ অততে যাও, আর যদি তারপরে কোথায় যেতে হবে আদারওয়াইজ স্টেপ সামথিং এলস, ঠিক আছে? তো আমি এখন যাই স্টেপ 5 লিখে, এখন আমি এখন লিখবো স্টেপ 5। স্টেপ 5-এ কি দেখো খেয়াল করে, আমি এখন লিখবো স্টেপ 5-এ ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I. তাহলে বুঝে নাও আমি যখন বলছি আই যদি একের থেকে বড় অথবা সমান হয় গো টু স্টেপ কত, এটা নিশ্চয়ই 5 হবে, কারণ দেখো এখানে কি করছিলাম আমরা, যদি আই একের থেকে বড় অথবা সমান হতো তাহলে কি আমি ভিতরে ঢুকে যেতাম না, ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I করতাম না, আমি এখানে সেটাই করছি, তাই আমি বলবো এখানে গো টু স্টেপ 5। ওকে, এখন এই কাজ করার পরেই কি আমি এই কাজ করছি না, ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I বলার পরেই কি আমি আই সমান I minus 1 করছি না, ইয়েস করছি। তা আমি এখানে বলবো স্টেপ 6, সেটা কি, সেটা হচ্ছে আই সমান I minus 1। এখন এটা করার পরে আমি কি করছি বলতো, আমি কি আবার এখানে চলে আসছি না I greater equal to 1 এই চেকিং এর জায়গায়, তা আমি যখন এটা করে ফেললাম আমি বলবো এন্ড গো টু স্টেপ, কোথায় চেকিং হয় 4, আমি বললাম 4-এ চলে যাও। তাহলে আই সমান I minus 1 করার পরে দেখো খেয়াল করে আমি লুপের মধ্যে কি করতাম, ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I করে ফেলছি, দেন আই এর মানে এক কমাতাম, ঘুরে আবার আগের জায়গায় চলে আসতাম না, এখানে সেম কাজ, আই সমান I minus 1 করা মাত্রই আমি আবার স্টেপ 4-এ চলে গেলাম। এন্ড স্টেপ 4 আমাকে কি বলতেছে, আই যদি একের থেকে বড় অথবা সমান হয় গো টু স্টেপ 5, এই যে স্টেপ 5-এ গেলাম, আবার বিয়োগ হবে, এভাবে চলতে থাকবে। যখনই দেখবা আই, এই যে বারবার তো বিয়োগ হচ্ছে না, বিয়োগ হয়ে হয়ে তো এখানে আসতেছে আবার, তো যখনই বিয়োগ হতে হতে একসময় আই এর মান হয়ে যাবে 0, I is no more greater equal to 1, then এটা হয় নাই, তাহলে আদারওয়াইজে চলে যাবো আমরা কোথায়, স্টেপ সামথিংয়ে। সেই স্টেপ সামথিংটাকে দেখো তো এই লুপটা ভাঙার পরেই নো হওয়া মাত্র আমি কি করতাম, প্রিন্ট করতাম ফ্যাক্টোরিয়ালের মানটা, তো আমি এখানে বলবো স্টেপ 7, আর তো কিছু করার নাই আমার, তাই না? তাই আমি বলবো এখানে স্টেপ 7-এ প্রিন্ট ফ্যাক্ট। তারপরে কাজ কি, ফ্যাক্ট প্রিন্ট হওয়ার পরেই কি আমার কাজ স্টপ না, দেখো তো প্রিন্ট ফ্যাক্ট হওয়ার পরে কি আমরা রিটার্ন 0 করে শেষ করে ফেলছিলাম না, so I will say step 8 হচ্ছে স্টপ। তাহলে এই যে বললাম প্রিন্ট ফ্যাক্ট, এটা তো আমি কোথাও বলি নাই আসতে। এই যে স্টেপ 6-এ দেখো কি বলছি, আই সমান যদি I minus 1 হয় গো টু স্টেপ 4, তো গো টু স্টেপ 4-এ গেলাম, তাই না? তো এইভাবে চলতে থাকবে। এখানে আমি কেমনে আসবো, 6 এর পরে তো ডিরেক্ট 7 আসার সুযোগ নেই, তাই না? 6 কিন্তু পাঠিয়ে দিচ্ছি আবার 4-এ। 4 থেকে কিন্তু আমার বুঝতে হবে যে 4-এ যখনই এই কন্ডিশনটা ব্রেক হবে, এই যে if I greater equal to 1, তখন না স্টেপ 5, যদি আদারওয়াইজ হয় দেন বুঝতে হবে লুপের ঝামেলা শেষ, I greater equal to 1 শর্ত ভেঙে গেছে, মানে আমার গুণ করা শেষ, I will go to now step 7, মানে কি প্রিন্ট ফ্যাক্ট, এবং প্রিন্ট ফ্যাক্ট করার মাত্রই স্টপ হয়ে গেল। তো দেখো নিশ্চয়ই বুঝতে পারতেছো, Code বুঝতে যত প্যারা কম হয়েছে তোমার ফ্লোচার্ট বুঝতে প্যারা তার থেকে একটু বেশি হয়েছে, আর Algorithm বুঝতে আশা করি প্রবলেম বা প্যারা একটু বেশি হয়েছে। সো এই ব্যাপারটা মনে রাখা দরকার যে পরীক্ষা যাওয়ার আগে যতগুলো ইম্পর্টেন্ট তোমার কলেজ থেকে বা তোমার টেস্ট পেপার থেকে তোমাকে দেয়া হয়েছে ইম্পর্টেন্ট কোড হিসেবে দেখা যাওয়ার জন্য, অবশ্যই কোড তো সহজ থাকে। কোড সহজ হলে তোমাকে যদি আমি সিম্পলি বলি তিনটা সংখ্যার গড় নির্ণয় করো, তিনটা সংখ্যার গড় নির্ণয়ের কোড লিখো, সেটাও কিন্তু যথেষ্ট প্যারা দেবে তুমি যদি একটু না পড়ে যাও। অথবা তিনটা সংখ্যার মধ্যে কোনটা সব থেকে বড়, খুব সহজ কোড না, কিন্তু তুমি যদি Algorithm লিখতে যাও তাহলে দেখবা তোমার একটু কষ্ট হবেই। তো আমি সাধারণত দরকার ছাড়া Algorithm কখনোই লিখি নাই, তোমাদের জাস্ট পড়ানোর জন্য Algorithm লিখতে হয়, আদারওয়াইজ Algorithm লেখার তো কোনো দরকার নেই। যেটা মাথায় হয়ে যায় সেটা তো আর খাতায় লেখার দরকার থাকে না, কিন্তু পরীক্ষায় তো আসবে লেখার জন্যই লিখতে হবে। সো আশা করি বুঝতে পারছি কি বলতে চাচ্ছি। এটা একটা এক্সাম্পল ছিল Factorial উইথ C programming. আমি তোমাদেরকে Code করে দেখালাম, ফ্লো-চার্ট বের করে দেখালাম এবং তার সাথে Algorithm টাও দেখালাম। এখন একটু বলে রাখি, কারো যদি কোনো বই থেকে বা টেস্ট পেপার থেকে এটা পড়া হয়ে থাকে যে আই এর মান 1 থেকে শুরু করতেছে এবং শেষ করতেছে এনে গিয়ে, তখন তোমার এই জায়গাতে কি চেঞ্জ আসবে একটু বলে দিই। তখন তুমি শুরু করতেছে কিভাবে দেখো তো, আমি যদি বলি 5-এর Factorial কি হবে, তখন হবে 1 into 1 into 2 into 3 into 4 into 5, এটা না কাহিনী? তখন তোমার চেঞ্জ আসবে কোথায় গিয়ে একটু বলি। তখন তুমি আয়ের মান শুরু করবা 1 দিয়ে, জাস্ট বলে দিচ্ছি কাহিনী কি। তখন তুমি আয়ের মান শুরু করবা 1 দিয়ে এবং আয়ের মান তখন হবে এরকম হবে, আয়ের মান তখন হবে লেস অর ইকুয়াল টু n, কারণ তুমি তো শুরু করতেছো 1 থেকে যাবা কতটুকু পর্যন্ত, n পর্যন্ত। কারণ তুমি যদি 1 থেকে শুরু করো লিখবা 5 পর্যন্ত, 6 পর্যন্ত যাওয়া তো যাবে না। আর এখানে কি হবে, আয়ের মানটা বাড়তে থাকবে। এই বেসিক কথাবার্তা, এই জায়গাতেই খালি চেঞ্জ আসবে। আর ওখানে এই যে আমরা আয়ের আর কিন্তু কোনো ঝামেলা নেই, আর কোনো ঝামেলা নেই। তুমি এখানে জাস্ট কি করছো, এই যে আয়ের মান greater or equal to 1 check করছো না, তুমি তখন বলবা I greater less or equal to n, এখানে তুমি বলবা তখন I less or equal to n, আর এখানে আই সমান I minus 1 না বলে বলবা I plus plus plus. আমি জাস্ট যেটা বললাম সেটা আশা করি বুঝতে পারছো, এমন কঠিন কিছু না। জাস্ট আমি যেভাবে ধরছি সেভাবে যদি কোনো বইয়ে না ধরে তুমি ওইভাবে সাথে ম্যাচ করে ফেলতে পারবা। যেভাবেই যাও একটু প্রিপারেশন নিয়ে যাও, তাহলে পরীক্ষার জন্য ভালো হবে। ঠিক আছে, I hope you got the answer. তা যা বোঝাতে চাচ্ছি আশা করি বোঝাতে পারছি। আর আশা করি এই গুণটনের ঝামেলায় পড়ো নাই এবং কেমনে কি হয়েছে আশা করি একটু দেখলেই বুঝতে পারবা। যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি। এবং আমি ধরে নিচ্ছি এই প্রোগ্রাম যারা দেখতে আসবা তারা বেসিক গুণ, বেসিক লুপ, বেসিক এইসব হাবিজাবি পারো, তাদেরকে এত বোঝানোর দরকার পড়ে নাই। সেজন্য আমি খুব বেশি ডিটেইলে যাইনি। আশা করি যতটুকু দেখাইছি তোমাদের মতো করে তোমরা বুঝে নিতে পারবা। Okay, all the best with your exam. আল্লাহ হাফেজ।